আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটা পুনরুদ্ধার করতে পারেন। ফেসবুক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আমাদের ভিতরে এমন অনেকেই আছি যারা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, ফেসবুক অ্যাকাউন্ট ফোনের ভিতরে লগ ইনও রয়েছে, কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটাই ভুলে গেছি। সেই কারণে সবসময় ভয়ে থাকতেছি কখন ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায়। তার কারণ ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেলে হয়তোবা আপনি আর আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে লগ ইন করতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা মেথড দেখাবো, ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড পুনরুদ্ধার করা এবং ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটি খুঁজে বের করার। সর্বপ্রথম আপনাদেরকে দেখাই কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটি খুঁজে বের করবেন। এই মেথডটা আমাদের ভিতরে 90% লোকেরই কাজে দিবে। ওকে, তো এই কাজটি করার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোন থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারের ভিতরে। এবার আপনি যেটা খেয়াল করবেন, এইখানে দেখতে পারবেন একটা লোগো রয়েছে, এটা হচ্ছে আপনার জিমেইলের প্রোফাইল পিকচার। এটা দেখে আপনি বুঝতে পারবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারের ভিতরে কোন জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা রয়েছে। যদি আপনার ফোনে একাধিক জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে প্রত্যেকটাতেই এই কাজ করতে হবে। শুরুতে আপনি এখানে একটা জিমেল অ্যাকাউন্ট সেট করে নেবেন। এরপর আপনি যেটা করবেন, এখান থেকে চলে যাবেন এই যে থ্রি লাইন্স রয়েছে, এই থ্রি লাইন্সে। এখান থেকে এই থ্রি ডটে প্রেস করে আপনি এখান থেকে চলে যাবেন এই যে সেটিংস নামের যে অপশনটা রয়েছে, এই সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর আপনি এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার রয়েছে। এবার আপনি এখান থেকে চলে যাবেন পাসওয়ার্ড ম্যানেজারে। পাসওয়ার্ড ম্যানেজারে যাওয়ার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করে দেখবেন এখানে ফেসবুকের এরকম কোনো লগ ইন করা অ্যাকাউন্ট দেখাচ্ছে কিনা। যদি এখানে ফেসবুকের লোগো দেখায় তাহলে আপনি নিচে দেখতে পারবেন কয়টি ফেসবুক অ্যাকাউন্ট আপনার এই জিমেলের ভিতরে লগ ইন করা রয়েছে, সেটা এখানে দেখাবে। এবার যদি আপনার সামনে এরকম কোনো লোগো আসে তাহলে আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার ফোনের পিন প্যাটার্ন বা আপনার ফোনের যে স্ক্রিন লক রয়েছে সেটা চাবে, আপনি সেটা দিয়ে দিবেন। যখনই আপনি আপনার ফোনের স্ক্রিন লকটা আনলক করবেন সাথে সাথে দেখতে পারবেন আপনার জিমেলের ভিতরে কয়টা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে। এবার আপনি এখানে ইউজার আইডি দেখতে পারবেন আপনার ফেসবুকের। এখান থেকে আপনার যেই ফেসবুকের পাসওয়ার্ড দেখা প্রয়োজন আপনি জাস্ট নিচে এই যে দেখতে পাচ্ছেন একটা I button রয়েছে, এই আই বাটনে প্রেস করলেই আপনি আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এবার কথা হলো এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কিভাবে আসলো। আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার রয়েছে তারা কিন্তু ফোন কেনার সময় গুগল প্লে স্টোরের ভিতরে আমরা কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে রাখি। যখন আমরা ফেসবুকের পাসওয়ার্ড সেভ করি তখন কিন্তু সেটা এই জিমেলের ভিতরে এসে স্টোর হয়। আমার মনে হয় 95% লোকের জিমেলের ভিতরে এরকম ফেসবুকের পাসওয়ার্ড সেভ হয়ে রয়েছে। আপনি চাইলে আপনারটাও চেক করে দেখতে পারেন, হয়তোবা এখানে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবার যদি আপনি আপনার ফোনে একাধিক জিমেল লগ ইন করে রাখেন এবং একটা জিমেলের ভিতরে যদি আপনি না পান তাহলে এইখান থেকে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটাকে চেঞ্জ করে নেবেন এবং সেমভাবে পাসওয়ার্ড ম্যানেজারে গিয়ে দেখবেন আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা লগ ইন করা আছে কিনা। ওকে, তো এবার যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা লগ ইন করা না থাকে এখানে, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনি যেটা করতে পারেন, আপনার ফেসবুকের পাসওয়ার্ডটাকে পুনরুদ্ধার করতে পারেন। যেহেতু ফেসবুকটি আপনার মোবাইল ফোনের ভিতরে লগ ইন করাই আছে, তাহলে আপনি যেটা করবেন, আপনার ফোন থেকে যেই অ্যাপের ভিতরে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা আছে সেটাতে চলে যাবেন।
এর জন্য আমি ব্যবহার করতেছি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি, তার কারণ আমার আইডিটি ফেসবুকের অফিসিয়াল অ্যাপের ভিতরে লগ ইন করা আছে। এবার আপনি যেটা করবেন, এইখানে যে অপশন রয়েছে আপনার প্রোফাইলের, সেই অপশনে প্রেস করবেন এবং এখান থেকে চলে যাবেন সেটিংসের ভিতরে। আমি এখান থেকে সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর আপনি যেটা করবেন, এখান থেকে যে পার্সোনাল ডিটেলস রয়েছে এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে আপনি এখানে পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির একটা অপশন, আপনি এটাতে প্রেস করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে উপরে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ডের একটা অপশন, আপনি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পারবেন আপনার ফেসবুকের প্রোফাইলটা শো করতেছে, আপনার ফেসবুকের প্রোফাইলে প্রেস করবেন এবং এইখানে নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ফরগেট your password, আপনি এখান থেকে ফরগেট your পাসওয়ার্ডে প্রেস করবেন। ফরগেট your পাসওয়ার্ডে প্রেস করলে আপনি দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিটি কি দিয়ে খুলেছিলেন। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে জিমেল অ্যাড করা থাকে তাহলে জিমেলের অপশন আসবে। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে মোবাইল ফোন নাম্বার সেট করা থাকে তাহলে আপনি এখানে পাবেন দুইটা অপশন, একটা হচ্ছে SMS আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। এখন আপনাদের ভিতরে এমন অনেকেই আছে যারা এই পদ্ধতিটি ট্রাই করে ওটিপি কোড আনতে পারতেছেন না, তাদের জন্য সহজ একটা সলিউশন। এখানে দেখুন এই যে লেখা রয়েছে সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপ, এই অপশনটা আপনাদের অনেকেরই আসবে না। তার কারণ আপনার ফেসবুকের ভিতরে যেই নাম্বারটি অ্যাড করা রয়েছে সেই নাম্বারে কোনো অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই। এখন এইখানে যদি নাম্বারের ভিতরে ওটিপি না আসে, আপনি যেটা করবেন সেই নাম্বারের ভিতরে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে তারপর এখানে ট্রাই করবেন, দেখতে পারবেন এখানে এই হোয়াটসঅ্যাপের অপশনটা চলে আসবে। যখনই হোয়াটসঅ্যাপের অপশন চলে আসবে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে কন্টিনিউতে প্রেস করবেন, দেখতে পারবেন সাথে সাথে আপনার নাম্বারের ভিতরে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ভিতরে আপনার ওটিপি কোডটা চলে আসছে। তারপর আপনি সেই ওটিপি কোডটা দিয়ে আপনার পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি এখানে আপনার কোনো নাম্বার বা ইমেল অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে, তার মানে অ্যাড করা আছে কিন্তু সেটাতে কোনো প্রকার অ্যাক্সেস নেই, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটির পাসওয়ার্ড আপনি কখনোই রিকভার করতে পারবেন না। তো মূলত এইটাই ছিল ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড পুনরুদ্ধার করার প্রসেস। আশা করছি এই দুইটা পদ্ধতি ফলো করলে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি অবশ্যই ফিরে পাবেন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে যাবেন। সেই সাথে যারা যারা এই ভিডিওটা দেখে ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে বের করতে পারবেন বা পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তার কারণ আপনাদের এই ধরনের একটা কমেন্ট দেখলে আমরা পরবর্তীতে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগেই যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে আপনার কাছে চলে যাবে সবার আগে। That's it for now. Take care. Bye bye.